আসসালামু আলাইকুম এভরিওয়ান, ক্যামেরার পিছনে আমি রাত্রি আপনাদের সাথে আবারও হাজির হয়ে গেলাম আমার নতুন ব্লগ নিয়ে। আজকের এই ব্লগে আমাদের সেন্ট মার্টিন জার্নির সকল অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করব। যেহেতু একটি ভিডিওতে সব কিছু শেয়ার করব, তাই ভিডিওটি একটু লেন্দি হয়ে গেছে। আশা করি আপনারা সবাই ভিডিওটি দেখবেন শেষ পর্যন্ত। আমরা খুব সকাল সকাল রওনা দিয়ে দিয়েছিলাম আমাদের হোটেল থেকে। আমরা বারো আউলিয়া শিপের দুটো টিকিট অলরেডি গত রাতে কেটে রেখেছিলাম। আমরা কক্সবাজার থেকে টেকনাফ হয়ে সেন্ট মার্টিনে যাচ্ছি। খুব সকাল সকাল ভোর 6:30টার দিকে আমরা উঠে যাই এবং উঠে গিয়ে সেখানে রেডি হয়ে যাই, কারণ তাদের বাস আমাদের হোটেলের সামনে থেকে পিক আপ করে টেকনাফ পর্যন্ত নিয়ে আসে। এখান থেকে আমরা আধা ঘন্টার মতো সময় পাই। ওই অল্প সময়তে আমরা ঝটপট নাস্তা করে নেই এবং তারপর শিপে উঠে যাই। আমরা আসার ও যাওয়ার জন্য রিটার্ন টিকিট একেবারেই কেটে নিয়েছি। ফার্স্টের দিন যখন আমরা যাব তখন খুব ঠান্ডা ছিল এবং সকালের দিকে রওনা হতে হবে, তাই আমরা মর্চরাত লাউঞ্জ, এসি যেটা লাউঞ্জ ভিতরে থাকা হয়, ওই লাউঞ্জটাই বুকিং করেছি। কিন্তু যখন আমরা আসবো বিকালের সময়টাতে তখন আমরা মেন ডেক উপরের সিটে বুকিং দিয়ে রেখেছি, কারণ বাইরের সৌন্দর্যটা আমার মনে হয় উপরে সিট বুকিং করলেই দেখা যায়, ভিতর থেকে তো অতটা ভালো দেখা যায় না। আপনারা যদি গরমের দিনে যান আমি অবশ্যই বলবো উপরের সিটগুলো বুকিং করতে। এখানে আমার মেয়ে ও আমার হাজবেন্ড গাংচিলদের চিপস খাওয়াচ্ছে। খুবই ভালো লাগছিল এই সময়টা, ঠান্ডা বাতাস ছিল এবং চারিদিকে গাংচিল ভরপুর ছিল। আমার ফার্স্ট টাইম সেন্ট মার্টিন যাওয়া, নতুন এক্সপিরিয়েন্স ছিল আমার, খুব ভালো লাগছিল। এটা মোটামুটি 2.5 ঘন্টার একটা জার্নি হতে চলেছে, বাট পুরো জার্নির মধ্যে আমি একটু কখনো বোর হইনি, আমার খুবই ভালো লেগেছে। তো দেখতে দেখতে আমরা সময়টা পার করে দিই। আমরা আমাদের গন্তব্য সেন্ট মার্টিনে চলে আসি। এখানে এসে আমরা কিছুক্ষণ ওয়েট করি যাত্রীদের নামার জন্য, কারণ যখন নামা হয় তখন প্রচুর পরিমাণে ভিড় হয় এবং যার কারণে নামতে বাচ্চা নিয়ে একটু কষ্ট হয়ে যায়। আমাদের সাথে ছোটো বাবু ছিল, তাই আমরা অপেক্ষা করছিলাম আগে মানুষজন একটু নামলে, ভিড়টা কমলে তারপর আমরা নামবো। তারপর আমরা নেমে যাই এবং ভালো একটা হোটেলে যাওয়ার জন্য একটা অটো ভাড়া করে নিই, কারণ আমরা আগের থেকে কোনোই রিজার্ভ করে রাখি নাই কোন রিসোর্টে যাব। আমার ইচ্ছে ছিল পশ্চিম পাশের খুব ভালো কোনো একটা রিসোর্টে যাব, যেটা থেকে খুব ভালো সানসেট ভিউ পাওয়া যায়। তো আমরা সেটাই করি, আমরা ডিঙ্গি রিসোর্টে যাই। অ্যাকচুয়ালি আমরা যেই অটোটা ভাড়া করেছিলাম, অটো ড্রাইভার আমাদেরকে ডিঙ্গি রিসোর্টে নিয়ে আসে এবং আমরা যাই এবং আমাদের পছন্দ হয়ে যায়। এই প্রেসিডেন্সিয়াল সুইট 01 রুমটা আমাদের জন্য আমরা বুকিং করি।
আমি আমার রুম থেকে বাইরের ভিউটা দেখাচ্ছি। ডিঙ্গি রিসোর্টের সবথেকে সুন্দর রুমটি হলো এটা। এটা একটা ডিঙ্গি নৌকার আদলে করা, I mean তাদের সিগনেচার রুম হলো এটা। এই রুমটা থেকে খুব ভালো সানসেট ভিউ পাওয়া যায়, আবার সমুদ্রটা তো দেখাই যাচ্ছে খুব কাছে। এছাড়াও তাদের অন্যান্য আরও অনেক কটেজ রয়েছে যেগুলো থেকেও সুন্দর ভিউ পাওয়া যায়, বাট আমার কাছে মনে হলো আমার এই রুমটা সব থেকে সমুদ্রের কাছে। তাছাড়াও তাদের সামনে বসার জন্য সুন্দর এরিয়া রয়েছে। মোটামুটি তাদের সার্ভিস আমার কাছে ভালো লেগেছে। আর যতটুকু আমি পারছি ভিডিওতে আপনাদেরকে দেখাবো। রুমের পুরো ভিডিও, I mean পুরো ডিটেলস ভিডিও আমার করা হয় নাই, তবে কমপ্লিমেন্টারি যা যা থাকে একটি রুমে সবই ছিল। ওয়াশরুমটাও বেশ নেট অ্যান্ড ক্লিন ছিল। তারপর আমরা রুমে একটু ফ্রেশ হয়ে নিই। ফ্রেশ হয়ে বাবা মেয়ে চলে যায় সমুদ্রে। তারা খুব মজা করছিল এবং প্রচণ্ড বাতাস ছিল এই মুহূর্তে। আমিও একটু হাঁটাহাঁটি করছিলাম, যদিও বা আমি পানিতে তেমন একটা নামি নাই, কারণ একটু পরেই আমরা আবার খাওয়া দাওয়া করার জন্য চলে যাব। অনেকটা লং জার্নি করে সকলের খুব ক্ষুধা লেগে গিয়েছে। তারপর আমরা এখান থেকে চলে যাই তাদের ডাইনিং এরিয়াতে, সেখানে গিয়ে খাবার খেয়ে নিই। আমি সেই ক্লিপটা রাখলাম না ভিডিওতে খাওয়া দাওয়ার, বাট আমি যদি তাদের খাওয়া দাওয়ার রেটিং দিই তাহলে আমি 10 out of 7 দিব। আমার কাছে মোটামুটি অ্যাভারেজ লেগেছে। আপনারা চাইলে এখান থেকে খেতে পারেন বা আপনারা অন্য কোথাও থেকেও খেতে পারেন। তবে আমরা একদিনের জন্য ছিলাম, এখানেই খেয়েছি। বিশেষ করে তাদের বারবিকিউটা খুবই ভালো লেগেছে। আমরা রাতে বারবিকিউটা নিয়েছিলাম, বারবিকিউর প্যাকেজ। তারপর আমরা রুমে থেকে খাওয়া দাওয়া করে রেস্ট হয়ে বিকালে আবার বের হই। বিকেলে সানসেটটা উপভোগ করব ভাবলাম যে একটু হাঁটি। হেঁটে অনেকটা দূর আমরা নারিকেল জিঞ্জিরা সেই পর্যন্ত হেঁটেই যাই। খুব ভালো লাগছিল, খুব সুন্দর বাতাস ছিল এই সময়টাতে, ঠান্ডাটাও কম ছিল, ভালো লাগছিল। তারপর আমরা হাঁটতে হাঁটতে প্রায় অনেকটা দূর চলে আসি। নারকেল জিঞ্জিরা থেকেও আরেকটু সামনের দিকে চলে যাই। সেখানে এরকম বসার কিছু বেঞ্চ ছিল আর একটা টং দোকান ছিল, ওখানে কিছু ডাব বিক্রি করছিল। আমরা তারপর ডাব নেই এবং সেখানে বসে কিছুক্ষণ রেস্ট নিই ডাবের পানিটা খেতে খেতে। তারপর আমরা বেশ কিছু ছবি তুলি সেখানে, সুন্দর সুন্দর। আমি ভিডিওর পরের অংশে ছবিগুলো অ্যাড করে দিব।
আমার মেয়ে খুব মজা করে এই সময়টাতে। একটা ছোট্ট কুকুর ছিল, কুকুর ছানাটাকে নিয়ে আমার মেয়ে খুব মজা করছিল। এই ছবিটা হলো আমাদের রিসোর্টে বসে তোলা ছবি। সূর্যাস্তের সময় আমরা আরও বেশ কিছু ছবি তুলি। এই ছবিগুলো আমি রাখলাম ভিডিওতে। মা মেয়ে আমরা ম্যাচিং ড্রেস পরেছিলাম বিকেলের সময়টাতে। বিকেলের সময়টা আমাদের ছবি তুলতে তুলতেই পার হয়ে যায়। এই ছবিটা হলো আমাদের কটেজের ভিতরের অংশ, আর এই ছবিটা হলো আমাদের বিচ থেকে রিসোর্টটা দেখা যাচ্ছিল। তো একটা ছবি তুলে রাখলাম।
ঘুরো ঘুরো, আমি ঘুরাবো তোমাকে। <laughs> না মাত্র। হ্যাঁ,
এই দেখো,
লাভেট বানাও,
লাভের বানাই ফেলতেছে।
লাভেট বানিয়ে ফেলেছো। দাও, ছোট একটা কুকু আসছে তোমার কাছে, ছোট্ট একটা কুকু। হ্যাঁ।
তো এ পর্যন্ত এসে আমরা আর সামনের দিকে যাইনি, আমরা চলে যাই আমাদের রিসোর্টের দিকে, কারণ যেতে যেতে অনেকটা সময় লাগবে এবং এখন প্রচণ্ড ঠান্ডা বাতাস ছিল, যার কারণে মেয়ের খুব ঠান্ডা লাগছিল। তাই আমরা আর বেশি দেরি করিনি, তাড়াতাড়ি চলে যাই কটেজের দিকে। যেহেতু আমাদের কটেজ থেকে অনেক সুন্দর সানসেট ভিউ পাওয়া যায় এবং আমি তো আগেই ছবিগুলো দেখালাম যেগুলো আমরা কটেজ থেকেই তুলেছি বসে। তো হাঁটতে হাঁটতে আমি কিছু ভিডিও নিচ্ছিলাম বাবা মেয়ের, খুব ভালো লাগছিল এই সময়টা। আসলে কক্সবাজারে খুব মানুষের ভিড় থাকে, যার কারণে ফ্যামিলি সময়টা আসলে ওইভাবে না কাটানো হয় না, আমি দেখেছি। কারণ আমরা তো প্রথমে কক্সবাজার ছিলাম অ্যান্ড then এখন এসেছিলাম সেন্ট মার্টিনে। তো আমার কাছে নিরিবিলি এই সেন্ট মার্টিনের পরিবেশটা খুবই ভালো লাগছিল। এটা হলো আমাদের রাতের ভিউ আমাদের কটেজ থেকে। খুবই সুন্দর তাদের লাইটিং ছিল, সুদিং ছিল খুব লাইটিং, আর খুব সুন্দর মিউজিক বাজছিল, বাট কপিরাইটের কারণে আমি মিউজিকটা রাখলাম না। এটা আমাদের রুমের সামনে থেকে ভিউটা আমার কাছে খুবই ভালো লাগছিল। আবারও সেই দিন খুব সুন্দর একটা চাঁদ উঠেছিল, এক কথায় অসাধারণ। দিনবেলা তো সমুদ্র ওইখানে সময়টা কাটে, বাট রাত্রে যেহেতু ছোটো বাবু ছিল আমরা আর সমুদ্রের দিকে যাইনি, এখানেই ছিলাম। তারপর আমাদের জন্য বারবিকিউ রেডি হচ্ছে, আমরা সেখানে রেডি হয়ে ড্রেস চেঞ্জ করে একটু ফ্রেশ হয়ে চলে যাই বারবিকিউর ওইখানে।
আবার আমরা চাচ্ছিলাম না আজকে বেশি লেট করি, কারণ আমাদের সকালের খুব প্ল্যান ছিল। আমরা প্ল্যান করেছি সকালে ঘুম থেকে উঠে একটা রিক্সা নিয়ে ছেড়াদ্বীপের ওইখানে যাব। তো অলরেডি আমরা একজন রিক্সা অটোওয়ালার সাথে কথা বলে রেখেছি, যিনি আমাদের সকালে এসে নিয়ে যাবে এবং অনেকটা লং টাইম ধরে ছেড়াদ্বীপ পর্যন্ত ঘোরাবে অটোতে। আপনারাও চাইলে আগের থেকে এইভাবে বুকিং করে রাখতে পারেন, কারণ সকালে পাওয়াটা একটু টাফ হয়ে যায়। সবাই মোটামুটি এই সকালের দিকটাতে ঘুরতে বের হয় এবং আমাদের 2টার মধ্যে আবার শিপে চলে যেতে হবে। হাতে সময় খুবই কম ছিল সকালে। আমরা এই এক দিনের ট্যুরেই চাচ্ছিলাম সব কিছু কভার করে নিতে, A to Z একেবারে সেন্ট মার্টিন। আসলে আমরা পেরেছিও। প্রথম দিন আমরা পশ্চিম বিচের অংশটা পুরোপুরি ঘুরি এবং দ্বিতীয় দিন সকালে উঠে ছেড়াদ্বীপের অংশটা ঘুরে আসি। আমাদের বারবিকিউ রেডি হয়ে যায় খুব তাড়াতাড়ি। তারপর আমরা পরোটা দিয়ে বারবিকিউটা খাই, খুবই ভালো লাগে আমার। আর তারপর আমরা রুমে চলে আসি এবং রুম থেকে আমাদের যে কমপ্লিমেন্টারি কফি দেওয়া ছিল সেটা নিয়ে আমরা সেই সামনে বসার যে টং ছিল ওইটাতে বসে দুজনে মিলে কফিটা ট্রাই করি। বেশ অনেকটা সময় আমরা সেখানে কাটাই। সমুদ্রে খুব কাছে পানি চলে আসে তখন রাতের সময়টাতে এবং জোরে জোরে ঢেউয়ের শব্দ খুবই ভালো লাগছিল। যদিও বা ইচ্ছে ছিল আর অনেকটা সময় এখানে কাটাবো, বাট রুমে চলে আসি, কারণ সকালে আবার উঠতে হবে কালকে। আগের থেকেই তো সব প্ল্যান করা ছিল। আর আজকেও তো অনেকটা জার্নি করা হলো এবং খুব সকালে উঠে আমাদের জার্নি শুরু হয়েছিল, তাই রুমে চলে আসি। সকালে উঠে রেডি হয়ে আমরা রওনা দিয়ে দিই আমাদের ছেড়াদ্বীপের জন্য। এখন যখন আমরা যাচ্ছিলাম অটোতে করে, আমরা বিভিন্ন স্পটে থেমেছি, সেখানে ছবি তুলেছি, মানে সৌন্দর্যটা উপভোগ করতে করতে তারপর আমরা ছেড়াদ্বীপে যাই। আমরা সেভাবে কথা বলে নিয়েছি। অনেকেই এখানে বাইক দিয়ে যাচ্ছে, অনেকে আবার আমাদের মতো অটোতেই যাচ্ছে। তো যে যেভাবে যেতে কমফোর্টেবল সে সেভাবেই যাচ্ছে। এই রোডটা ধরে যখন যাচ্ছিল খুবই মানে এবড়ো থেবড়ো ছিল, বালুর উপরে নর্মালি অটোগুলো একটু এরকমই হয় নাকি, তো ভিডিওটাও একটু শেকি হয়ে যাচ্ছে যার কারণে। এখন যখন আমরা যাচ্ছিলাম, যাওয়ার পথে অনেকগুলো নৌকো দেখছিলাম এবং একটা অনেক বড় কচ্ছপ, স্কুইড, অনেক কিছু যাওয়ার সময় দেখলাম। সব কিছু আসলে ভিডিওতে নেওয়া পসিবল হয়নি। দেখতে দেখতে চলে আসলাম আমরা ছেড়াদ্বীপে।
এখানে এসে আমরা অনেকক্ষণ সময় কাটাই, অনেকগুলো ছবি তুলি, বাবা মেয়ের অনেক সুন্দর ভিডিও ক্লিপ নিয়ে আমি। এখন যেই জায়গাটাতে আমার হাজব্যান্ড দাঁড়িয়ে আছে আমি ভিডিও করছি, আমাদের দোনো সাইডেই সমুদ্র ছিল। তো আমি একটি সুন্দর ভিডিও করে দিই তাকে ঘুরিয়ে। বউ যখন খুব ভালো ভিডিও করতে পারে তখন হাজব্যান্ড কেন ভিডিও করবে না? বাই the way, সে কিন্তু আমাকে খুবই ভালো ভালো ভিডিও করে দেয় এবং ছবি তুলে দেয়। আমি যথারীতি এগুলো বেশিরভাগই ভিডিওতে রাখি না, যেহেতু আমি ক্যামেরার পিছনের একজন মানুষ, সামনে আমি থাকি না, সামনে বরাবরের মতো উনিই আছে। এখানে কিন্তু দামাদামি করেই আপনারা আসবেন, যে কোনো অটো বা বাইকে আসেন না কেন সেটা দামাদামি করে আসাটাই ভালো আমার মতে। ছেড়াদ্বীপে আপনি যদি অটোতে করে ঘুরতে চান তাহলে আপনাকে খুব সকালেই আসতে হবে, কারণ 9টার মধ্যে আপনার ঘোরা কমপ্লিট করতে হবে। 9টার দিকে ট্যুরিস্ট পুলিশ এখানে রাউন্ড দেয়, যার কারণে অটো 9টার মধ্যেই চলে যায়। 9টার দিকে থাকলে নাকি তাদের প্রবলেম হয়। তাছাড়া এখানে একটা জায়গা আছে পার্কিংয়ের জন্য, যেখানে আপনি সাইকেল, বাইক বা অটোতে করে আসেন না কেন এখানে রেখে তারপর পায়ে হেঁটে আপনাকে বাকি অংশটা আসতে হবে, অথবা কোনো স্পিড বোট নিয়ে যেতে হবে। তো এটা কিছুটা সিন্ডিকেটের মতোই মনে হলো আমার, কারণ আমরা তো একটা অ্যামাউন্ট দিয়ে অটোটা ভাড়া করেছি, পুরোটা ঘুরবো, বাট ওখানে নাকি ওই পর্যন্তই আসা যায়, তারপরে আনা যায় না, এবং ওখানে রাখলেও আলাদা পার্কিং চার্জ তারা নেয়। তো বিষয়টা আমার কাছে একটু ভালো লাগলো না, আমি তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা একটু সতর্ক থাকবেন। সেন্ট মার্টিনের কিছু বিষয় রয়েছে যেগুলো আসলে আমার ভালো লাগেনি। তো পুরোটাই কিন্তু আমরা কভার করি এবং আসার সময় যখন আমরা ছেড়াদ্বীপ থেকে রিটার্ন করি সেই সময়টাতে আরও যেই অংশটুকু বাকি ছিল মেইন বিচ যেটা সেন্ট মার্টিনের, সেই অংশটা ঘুরি এবং হুমায়ুন আহমেদ স্যারের সমুদ্র বিলাস বাড়িটা দেখে আসি ঘুরে, যেটা মেইন বিচের ওইখানেই ছিল। তারপর ঘুরে টুরে আমরা চলে আসি আমাদের রিসোর্টে, কারণ আমরা সকালে ব্রেকফাস্ট করিনি। এখন আমরা 9টার দিকে চলে এসেছি আমাদের এখানে, এখানেই ব্রেকফাস্ট করব। ভুনা খিচুড়ি ছিল আমাদের আজকে ব্রেকফাস্ট, আমরা ব্রেকফাস্টটা সেরে নেই, তারপর আবার একটু রেস্ট নিই। এবং আমি সকালে শাড়ি পরেছিলাম ছেড়াদ্বীপে যাওয়ার জন্য। পরবর্তীতে আমি ড্রেসটা চেঞ্জ করে আবার শিপে যাব, কারণ শাড়ি পরে আসলে জার্নি করাটা একটু টাফ। তো ড্রেসটা চেঞ্জ করে নেই এবং আমার মেয়ে এখানে ডান্স করছে, আমি একটু ভিডিও করছিলাম। তারপর অনেকটা সময় হাতে ছিল, এখনও শিপ আসতে সময় বাকি, আর আমরা চাচ্ছিলাম না ফেরিঘাটে এখানে এসে বসে থাকি, তাই আমরা ভাবলাম এই সময়টা আমরা বিচের ওইখানেই কাটাই। আমার হাজবেন্ডকে অনেক সুন্দর সুন্দর কয়েকটা ভিডিও করে দিই, রিলস করে দিই। আমার মেয়ে লাস্টের এই মুহূর্তটা যেন আরও বেশি মজা করছিল, খুব খেলাধুলা করছিল। ওখানে রিসোর্টের লোক ছিল যারা আমাদেরকে আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও করে দিয়েছে, ছবি তুলে দিয়েছে এবং আমার মেয়ের সাথে অনেকক্ষণ খেলাধুলা করেছে। যদিও বা চেক আউট সময় 12টার দিকেই ছিল, বাট আমরা আরও অনেকক্ষণই ছিলাম, কারণ আমাদের 2টার দিকে শিপে যেতে হবে। তো এখানে অনেকটা সময় হাতে ছিল, যার কারণে রিসোর্ট থেকে আমরা দুপুরের লাঞ্চ করে তারপর একেবারে রওনা দিই শিপে আসার জন্য। আমরা যেই ট্রাভেল এজেন্সি থেকে সেন্ট মার্টিনে যাওয়ার শিপের টিকিট কেটেছিলাম, আমরা সেন্ট মার্টিনে থেকেই ফোনের মাধ্যমে রিটার্ন টিকিট কাটি Cox's Bazar to Dhaka প্লেনের, কারণ বাবুকে নিয়ে আমরা বাসে যেতে চাচ্ছিলাম না, তো প্লেনের টিকিটই কাটি।
Air star, air star.
কিন্তু কক্সবাজারের থেকে ঢাকা যাওয়ার জন্য সন্ধ্যার পরের কোনো ফ্লাইট যায় না, যেটা বা আমি জানতাম না। তো যেহেতু শিপ আমাদের সন্ধ্যার দিকে কক্সবাজার নামাবে, তাই আমাদের কক্সবাজার আরও এক রাত স্টে করতে হয়। দেন পরের দিন সকালে আমাদের ফ্লাইট ছিল, আমরা পরের দিন সকালে কক্সবাজার থেকে ঢাকা চলে আসি। আমি ওই ভিডিওটা অলরেডি আমার চ্যানেলে পোস্ট করে দিয়েছি, যারা দেখেননি আমি পিন কমেন্টে অথবা ডিসক্রিপশনে দেওয়ার চেষ্টা করব, দেখে নেবেন। তো তারপর আমরা উপরে ডেকে সুন্দর ভিউ উপভোগ করতে করতে টেকনাফ চলে আসি এবং টেকনাফ থেকে আবারও কক্সবাজার চলে যাই। টেকনাফ এসে এই সুন্দর পাহাড়ের দৃশ্যটা দেখতে দেখতে এই ভ্রমণটা এখানেই শেষ করি। আশা করি যাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লেগেছে অবশ্যই একটি কমেন্টস করবেন এবং আমার পাশে থাকবেন। যারা এই পর্যন্ত আমার সম্পূর্ণ ব্লগটি দেখলেন তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা নতুন রয়েছেন আমার চ্যানেলে তাদেরকে স্বাগতম। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই এখনই করে ফেলুন, কারণ আমি হাজির হয়ে যাব আবারও নতুন কোনো ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং আমার চ্যানেলের সাথেই থাকবেন।